মাত্র ২৪ ঘন্টার মধ্যে জামাত ইসলামী রাজনীতিতে ভিন্ন বার্তা দিল। রাজনীতিতে এখন আলোচ্য বিষয় জামাত। জামাত যা করে তাই হিট, জামাত যা করে সেটা নিয়ে ব্যাপক আলোচনা, মিডিয়ায় ব্যাপক রিপোর্ট, এবং সে রিপোর্টের টিআরপি অনেক, ভিউ, রিয়্যাক্ট অনেক। তো দর্শক, জামাত ইসলামী লোগো পরিবর্তন করেছে, এটা নিয়ে তোলপাড় তৈরি হলো। জামাতের লোকজনও পক্ষে বিপক্ষে লিখলো, লোগোর রিভিউ দিল, বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করলো। কিন্তু ২৪ ঘন্টার ব্যবধানেই জামাত ইসলামী আবার দেখেন, ওই যে নতুন লোগোর যে বিষয়টা সামনে আনা, ওটাও কিন্তু জামাত অনানুষ্ঠানিকভাবে সামনে এনেছে। একটা ডিপ্লোম্যাটিক মিটিংয়ে ব্যাকগ্রাউন্ডে লোগোটা দিয়ে দিয়েছে, ফর্মালি কিন্তু কোথাও বলেনি, বা ফর্মাল অফিসিয়াল ওয়েবসাইট বা ফেসবুক পেজে পরিবর্তন এরকম কিছু না, জাস্ট একটা ডিপ্লোম্যাটিক মিটিংয়ে পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হয়েছে। তো ওইটাকেই সবাই ধরে নিয়েছে যে জামাতের লোগো চেঞ্জ করেছে। এমনকি আমরা ওটাকে জামাত 2.0-র একটা ম্যানিফেস্টেশন হিসেবে আমরা আখ্যা দিয়েছিলাম। হ্যাঁ, it's true, কথা ওইটাই, জামাত পরিবর্তন হচ্ছে, জামাত 2.0। তো এখন এই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে BNP. এটা একটা মজার আলাপ, লোগো পরিবর্তন করে জামাত, আর ঘুরপাক দৌড়দৌড়ি এগুলো করে BNP, সমস্যা হয় BNP র। এখন সে স্প্যানিশ রাষ্ট্রদূতের সাথে মিটিংয়ে নতুন লোগোর বিষয়টা সামনে এনেছিল জামাত। এখন আবার আমরা দেখছি উইদিন 24 আওয়ার্স, মানে ওই স্প্যানিশ রাষ্ট্রদূতের সাথে মিটিংয়ের পরবর্তী ২৪ ঘন্টার মধ্যেই আরেকটা মিটিং, আমিরে জামাতের সঙ্গে ভুটানের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। এটার দুইটা দিক। প্রথম হচ্ছে যে প্রত্যেক দিন কোনো না কোনো ফরেন মিশনের প্রতিনিধি দল বা কেউ না কেউ জামাত ইসলামের সাথে, আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করে, এর মানে সম্ভাব্য ক্ষমতাসীন পার্টি হিসেবে জামাত ইসলামীকে মূল্যায়ন করছে বা ট্রিট করছে। ওইটা ধরে নিয়ে বিভিন্ন বন্ধু রাষ্ট্র, মিত্র রাষ্ট্র তারা তাদের ফরেন পলিসি অপারেট করছে। এটা একটা দিক। একটা হচ্ছে এই যে বৈঠক, আমি খবরটা একটু আপনাদেরকে জানাই। ২৯ সেপ্টেম্বর সোমবার সকাল ৯টায় বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে তার বসুন্ধরাস্থ কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত ভুটানের মান্যবর রাষ্ট্রদূত মিস দাসো কার্মা হাসু দর্জি এক সৌজন্য সাক্ষাতে সৌজন্য বৈঠকে মিলিত হন। তার সঙ্গে ছিলেন দূতাবাসের counsellor mister Jigdrel Y Shering. বৈঠকটি অত্যন্ত হৃদ্যতা ও আন্তরিকতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। বৈঠককালে তার বাংলাদেশ ও ভুটানের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করেন। ভবিষ্যতে উভয় দেশের দ্বিপক্ষীয় বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্কে উন্নয়ন এবং অগ্রগতির ধারা অব্যাহত রাখার ব্যাপারে তারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের, আমিরে জামাত পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান বৈঠকে উপস্থিত ছিলেন। কারণ এই বৈঠকের ডিপ্লোম্যাটিক গুরুত্ব তো বললাম যে সারা পৃথিবী এখন জামাতের দিকে মনোনিবেশ করছে যে একটা নতুন দল ক্ষমতায় আসতে যাচ্ছে বাংলাদেশে, তাদের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। সবাই প্রত্যেক দিন কোনো না কোনো শিডিউল থাকে এবং আমিরে জামাত তার ডিপ্লোম্যাটিক, আমি এই পরামর্শটা দিয়েছিলাম, জামাতের ডিপ্লোম্যাটিক মিটিংয়ের যে জায়গাটা, রুমটা, এটা আমিরে জামাতের ব্যক্তিগত কার্যালয় থাকা উচিত ডিপ্লোম্যাটিক এরিয়ার আশেপাশে। আমি গুলশান 2 সাজেস্ট করেছিলাম, what ever, একটা ভালো জায়গায় করেছে, অনেকেই পরামর্শ দিয়েছিলেন, এটা একটা পজিটিভ দিক। আর একটা হচ্ছে যে ডিপ্লোম্যাটিক মিটিংয়ের যে সেট আপটা, এটা খুব দুর্বল ছিল। এমনিতে বাসা বাড়িতে যে সোফা থাকে ওইভাবে বসে, অথবা যে কনফারেন্স টেবিল ওগুলোতে বসে ডিপ্লোম্যাটিক মিটিং করতো, যেটা একদম অড ছিল। এখন পর্যন্ত মগবাজারে কনফারেন্স টেবিলে বসে ডিপ্লোম্যাটিক মিটিং করে, যেটা হাস্যকর। ডিপ্লোম্যাটিক মিটিং এর সেট আপ এবার আমিরে জামাতের ব্যক্তিগত কার্যালয় বা তার বাসভবনে সম্ভবত বসুন্ধরা, এইটা ঠিক আছে। এখানে দুই দেশের পতাকার ব্যবস্থা থাকবে, পেছনে দুই পাশে দুইটা লাইটের মতো এবং মাঝখানে একটা টেবিল, দুই পাশে দুইটা চেয়ারে প্রধান দুইজন বসবেন এবং তার দুই পাশে সোফা থাকবে, দুই দেশের প্রতিনিধি বসবেন। এটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস বা world wide accepted diplomatic meeting এর সেট আপ, এটা জামাত করেছে। তো এই জায়গায় আমার আলোচনার আজকের এই টপিকের মূল ফোকাস হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি দর্শক, সেই আলোচিত লোগো, যে লোগো নিয়ে তোলপাড়, সেই লোগো এখানে আর নাই। গতকাল ছিল, এখন সেই লোগো নাই। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে জামাত ইসলামী আসলে ওই লোগো ফাইনাল করেনি, অথবা বিতর্কের মুখে, বা জামাতের ইন্টারনালি এখন পর্যন্ত এটা ফাইনালাইজ হয়নি। পরীক্ষামূলকভাবে মানুষের রিয়াকশন দেখেছে, নেতাকর্মীদের মনোভাব, যেহেতু শুধু এখন আর সেই মজলিসে শুরা আর নির্বাহী পরিষদের মধ্যেই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া সীমাবদ্ধ থাকে না, এখন জনমত যেটা সোশ্যাল মিডিয়ায় রিফ্লেক্ট হয়, এটা একটা গুরুত্বপূর্ণ দিক। এই জায়গায় জনমত বিবেচনায় হয়তোবা এটা সাময়িক সময়ের জন্য সাসপেন্ড করেছে। যে আরো আমি যেটা বলেছিলাম যে লোগোর কনসেপ্ট ঠিক আছে, কিন্তু লোগোটা দেখতে ভালো না, স্মার্ট হতে হবে, ডিজাইনটা সুন্দর হয়নি, দাঁড়িপাল্লা আরো ছোট বা আরো স্টাইলিশ করা যায়, হয়তোবা সেদিকে মনোনিবেশ দিচ্ছে। আর যে বিতর্কটা আপনারা করছেন অনেকে যে জামাত দিন থেকে সরে গিয়েছে, আকিমুদ্দিন, আল্লাহ, এগুলো বাদ দিয়ে দিয়েছে লোগো থেকে, এটা আপনারা না জেনে করছেন। জামাতের লোগোতে কবে আকিমুদ্দিন ছিল আর কবে আল্লাহ ছিল, এটা আপনার কোথায় পেয়েছেন? না, এটা ছিল না। গত 15 বছরে আপনি জামাতের ফেসবুক পেজ, টুইটার, ওয়েবসাইট, তাদের গঠনতন্ত্র, আরো যত ফর্মাল কাগজপত্র আছে, প্যাড আছে, কোথাও আপনি জামাতের লোগোতে আকিমুদ্দিন, আল্লাহ এগুলো দেখাতে পারবেন। আর লোগোতে এগুলো থাকা বাঞ্ছনীয় নয়, কারণ লোগো সাধারণত বর্তমান প্রেক্ষাপটে এটা কাগজে ছাপানো হয়, টি শার্টে, ক্যাপে, ওটা নিচে পড়ে অপমান হয়, এই জন্যে এটা সচরাচর ইউজেবল এরকম হওয়াটাই বাঞ্ছনীয়। তো সেই জায়গায় নির্বাচনী রাজনীতির ক্ষেত্রে যদি প্রতীক সম্বলিত কোনো লোগো সময় উপযোগী হয়, এটা করতে পারে, সমস্যা নাই। আর কে বলেছে আকিমুদ্দিন বাদ দিয়েছে? আপনি আকিমুদ্দিন এটা ছিল কোন ইসলামী দলের লোগোতে কোরআন হাদিস আছে? কোরআন হাদিস সম্বলিত লোগো যে জিনিসটার সচরাচর ইউজ, এটা না থাকাটাই বাঞ্ছনীয়, what ever. তো এইখানে BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ছাত্রদলের কিছু ছাত্রী, তারা এটা নিয়ে চিল্লাচিল্লি করলো, এই যে জামাত গেছে, জামাত গেছে, জামাত ইসলাম থেকে বের হয়ে গেল। মানে তারা হচ্ছে মনে হয় যেন চরমোনাই BNP ইসলামী দল, আর জামাত হাকিমুদ্দিন বাদ দিয়ে দিয়েছে, এখন গঠনমূলক সমালোচনা করছে, ভাই আপনার একামতে দিনের পথে থাকলেন না, কাজটাকে ঠিক হলো। BNP এরকম ভাব নেয়। তো রুহুল কবির রিজভী কত কথা বললো, জামাতের লোকজনের চাইতে মনে হয় যেন BNP র লোকজনের আগ্রহ বেশি লোগোর বিষয়টা নিয়ে, কিন্তু কই লোগো তো ফাইনাল করলো না, চেঞ্জ করলো না। এখন আজকের বৈঠকে তো কোনো লোগোই নাই। মানে BNP আসলে জামাত নিয়ে একটা কঠিন পরিস্থিতিতে আছে, একটা বেকায়দায় আছে, বারবার হোঁচট খাচ্ছে। জামাত প্রশ্নে BNP ঘুরপাক খাচ্ছে, গুজব প্রচার করছে, মানে মরীচিকার পিছনে রুহুল কবির রিজভীরা দৌড়েছেন। এখন এই যে জামাত আরেক খেলা আপনাদেরকে বোকা বানিয়ে দিল। লোগো নিয়ে এমনিতে যাই হোক, লোগো এটা জামাতের প্রক্রিয়াধীন বিষয়, ঠিক তৈরি করার কাজ চলছে, আরো অনেকগুলো অপশন হয়তো আপনারা দেখবেন, মতামত নেওয়া হবে, কিন্তু BNP ঘুরপাক খাচ্ছে, এটা হচ্ছে একটা মজার বিষয়।